এদিকে দেখেন, এই যে আপনি আপনাদের দেখাইতেছি গ্রামগঞ্জের মানুষের এই যে পরিচয়। কাঁঠাল দেখেন অনেক ধরে রয়েছে, একদম তলে কাঁঠাল থাকবো, খুব মজার মিষ্টির কাঁঠাল। আমরা মানে কোনো সার টার দিই না, ডাইরেক্ট আমরা এই জায়গার মধ্যে আসছি আর কি। দেখেন একদম গ্রামের মানুষ। এদিকে আবাবুল আছে, আবাবুল এটা এদের বাড়িতে আসছি তাই ঘোরার জন্যে।
আমাদের বাড়ির সামনে একটা গোত্রা নদী কয়, গোত্রা নদী আছে। তো এখানে অনেক পানি, আজকে বৃষ্টি আইছে, মানে সেই জন্য পানি অনেক বেশি। হয়তো সম্ভবত রাত্রে আমরা যেটা গ্রামের ভাষায় বলি বুরাক, রাত্রে বুরাক আসার চান্স আছে।
আচ্ছা আচ্ছা, একদম দারুণ পানি কিন্তু, একদম মজার পানি। তাই আমরা গ্রামগঞ্জের মানুষ, ওই জন্য রাস্তা কোনা কিন্তু গ্রামের গ্রামের।
আসেন,
দেখেন রাস্তা কোনা গ্রাম, আমরা গ্রামের মানুষ, ওই জন্য গ্রামগঞ্জের রাস্তা দেখেন সব চিপা চিপা, কিন্তু গাছ গাছালি আছে বহুত।
এই দেখেন কাছে কাঁঠাল ধরে আছে।
এদিকে নদী আছে, একদম নদী তামাম একদম পানি হয়েছে, তামাম পানি হয়েছে। এদিকে দেখেন এই যে আপনি আপনাদের দেখাইতেছি গ্রামগঞ্জের মানুষের এই যে পরিচয়। কাঁঠাল দেখেন অনেক ধরে রয়েছে, একদম তলে কাঁঠাল থাকবো, খুব মজার মিষ্টির কাঁঠাল। আমরা মানে কোনো সার টার দিই না, ডাইরেক্ট আমরা গাছ পাকবো তখন আর কি খামো আর কি।
এই যে ছাগল এখানে দেখেন, এই যেখানে হাঁস।
এটাই আসলো। এদিকে দেখেন ছাগল থাকবো, হাঁস থাকবো, ওইদিকেও দেখেন যথেষ্ট হাঁস আছিল, তার সব পানিতে নেমে গেল গা। যাই হোক, এদিকে ছাগল।
গ্রামের পরিবেশটা অনেক সুন্দর।
তার মানে আমরা মোট কথা আর কি আমরা গ্রামের মানুষ আর কি।
এই দেখেন আমাদের বাড়ির সামনে গাইস কাঁঠাল ধরে আছে ঝোপায় ঝোপায়। দেখেন গাইস, আসলে দেখলে দেখতে ইচ্ছা করে, দেখলে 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 দেখতে ইচ্ছা করে।
মোট কথা আমরা গ্রামের মানুষ, তাই না? আমরা গ্রামগঞ্জের মানুষ, ওই জন্য আর কি ভাল লাগে। একদম সবুজ পরিবেশ, সবুজ পরিবেশের মাঝে আমরা থাকি, খুব ভাল লাগে।
তো নদী ভরা পানি গাইস।
আপনারা কমেন্টে জানাইবেন, সবাই আমাকে ফলো দিবেন, ভালোবাসা দিবেন। তো এটাই আর কি খবর। শুভ দুপুরে শুভেচ্ছা রইল।
এটা এটা আমার বাড়ি গাইস। এই দেখেন আমার বাড়িতে আইছি। এই দেখেন কাঁঠাল, বাপ রে বাপ মজা।
এটা আর কি আবু বলবো, এটা আবু বলবো বাড়ি আর কি, এটা আবু বলবো বাড়ি।
এই দেখেন আমরা এই যে এখানে গাছ লাগাইছি, সবজি গাছ। এখান থেকে আমরা সবজি কমই কিনি, তো আমরা সবজি কমই কিনি। এখানে দেখেন কারকল, আমাদের গ্রামের ভাষায় বলে কারকল। এই দেখেন গাইস ঝোপা ঝোপা কারকল, ওই যে ওখানে আম। তো এখানে আমি একটা জানলা মানে ছোট্ট একটা বাগান করছি, সবজি বাগান। তো আরও আছে গাইস।
আবু বলবো বাড়িতে গেতেছি, দেখি মানে মুরগির মাংস দিয়ে আরো মুড়ি দিয়ে খাবো, ওই জন্য আইতেছি। Bye bye.
এই দেখেন গাইস, এই দেখেন গাইস, আমি আরও এখানে গাছ লাগাইছি গাইস। এটা যে সিম গাছ, তো এখানে আরও আছে। আমি সবজি কমই কিনি গাইস। এই দেখেন এখানে মরিচ গাছ, মরিচ ধরছে গাইস। এখানে আরো গাছ লাগাবো। এটা আমাদের বাড়ি গাইস।